আসসালামু আলাইকুম। ফলোয়ার বাড়ানোর টেকনিক নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। সকলেই ভিডিওটির সাথেই থাকুন, ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে। আপনারা কিভাবে আপনাদের ফলোয়ার বাড়াবেন, আপনারা যারা এই প্ল্যাটফর্মে কাজ করছেন কিভাবে আপনাদের ফলোয়ার বাড়াবেন সেই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা ফলোয়ার বাড়ানোর জন্য প্রথমত যে কাজটি করতে হবে, আপনারা সকলেই অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন। অন্যের ভিডিও দেখার পর সেই ভিডিওতে একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং সেই ভিডিওতে যারা কমেন্ট করেছে প্রত্যেকটি কমেন্টে আপনারা রিপ্লে কমেন্ট করবেন। আর আরেকটি কাজ আপনারা করতে পারেন, রিপ্লে কমেন্ট করার পর সেই কমেন্টগুলোতে আপনারা ভালোবাসার রিয়াকশন দিতে পারেন, অর্থাৎ লাভ রিয়াকশন দিতে পারেন। অর্থাৎ আপনাকে অন্যের ভিডিওতে বেশি বেশি করে রিয়াকশন দিতে হবে এবং বেশি বেশি করে অন্যের ভিডিও দেখতে হবে এবং ভিডিওতে গঠনমূলক কমেন্ট করতে হবে এবং সেই সাথে যারা কমেন্ট করেছে প্রত্যেকটি কমেন্টে লাভ রিয়েক্ট দিতে হবে, তাহলে আপনার ফলোয়ার বাড়বে। আরেকটি বিষয়, আমি কিন্তু বর্তমান সময়ে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর থেকে আমার ভিডিওতে কিন্তু এমনিতেই ভিউ আসতেছে এবং আমার ভিডিওতে এমনিতেই কিন্তু ফলোয়ার আসতেছে এবং আমার ভিডিওতে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়তেছে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনারা নিয়মিত লেগে থাকুন, ধৈর্য সহকারে কাজ করুন, নিয়মিত ভিডিও পোস্ট করতে থাকুন, নিয়মিত ছবি পোস্ট করতে থাকুন, নিয়মিত টেক্সট পোস্ট করতে থাকুন, ইনশাআল্লাহ সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। সো যে কথা বলতেছিলাম, আমরা ফলোয়ার বাড়ানোর জন্য আসলে এই কাজটা করতে হবে। আর আমাদেরকে অন্যদেরকে ফলো দিতে হবে, পাশাপাশি আমাদেরকে যদি কেউ ফলো দেয় তাদের ফলো ব্যাক দিতে হবে। আর আরেকটি বিষয়, আমরা কখনোই কাউকে ফলো দিয়ে সেই ফলো পরবর্তীতে আমরা উঠিয়ে নিব না, আনফলো করে দিব না, তাহলে কিন্তু আমাদের পেজটি মারাত্মক ক্ষতি হতে পারে। এই বিষয়গুলো আমরা সকলেই মাথায় রেখে এই প্ল্যাটফর্মে আমরা কাজ করব। আর সর্বোপরি আমি আরেক সর্বশেষ একটি কথাই বলতে চাই, ফলোয়ার বাড়ানোর নিনজা টেকনিক হচ্ছে আপনি অন্যের ভিডিও দেখবেন এবং সেই ভিডিওতে গঠনমূলক কমেন্ট করবেন। অর্থাৎ আপনার কমেন্টটি হতে হবে অন্যদের চেয়ে আলাদা এবং কমন এবং কমেন্টটি হতে হবে খুবই সুন্দর এবং আপনার লেখাগুলো হতে হবে খুবই সুন্দর, আকর্ষণীয়, যেন সবাই দেখে আপনার পেজটিতে ঘুরে যায় এবং আপনি আপনাকে সবাই সেই কমেন্ট দেখে আপনার আপনাকে সবাই যেন ফলো করে। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন এবং আপনি সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সকলেই দেখবেন আপনার পেজে আসবে, আপনাকে ফলো করবে ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।